হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আমি চলে এসেছি আবার নতুন একটা ভ্লগ নিয়ে। আর আজকে যেন আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি? ভূতের বাড়িতে। ভূতের বাড়ি কেন বললাম, তোমরা ভ্লগটা পুরোটা দেখলে বুঝতে পারবে। আশেপাশে কিছু ঠাকুর দেখতে দেখতে আমরা চলে গেছিলাম নিমাইয়ের জন্মস্থানে। নিমাইয়ের জন্মস্থানে কেন গেছিলাম জানো? আমার মামি এর আগে ঠিক মতন কোনোদিনও নিমাইয়ের জন্মস্থানে যায়নি। এর জন্য প্রথমে গিয়ে আমরা দেখে নিলাম নিমাইয়ের মাকে, তারপরে ছিল মহাদেব। মহাদেবের দর্শন করে আমরা চলে গেছিলাম গণেশ ঠাকুরের কাছে। এরপর দেখতে পারবে এখানে অনেক ধাগা বাঁধা। আর এই ধাগাগুলো কেন বাঁধা জানো? যাদের যাদের মানসিক ছিল আর যাদের যাদের পূরণ হয়েছে তারা এখানে বেঁধে দিয়ে গেছে। আর নিজের সাধ্য মতো নিমাইয়ের মাকে কিছু জিনিসও দিয়ে গেছে। এরপর আমরা চলে গেছিলাম মেন মন্দিরে। আর এখানে প্রথমেই আছে নিমাই আর শচীমাতা, সেকেন্ডে আছে নিমাই গদাই, থার্ডে রাধাকৃষ্ণ। এখান থেকে বেরিয়ে আমরা যেন কোথায় গেছিলাম? কাঠের মালার দোকানে, কারণ আমার মামি কাঠের মালা নিতে খুব ইচ্ছা করছিল। আর এখানে এসে ঠিক সেরকম পছন্দ হয়নি, কিন্তু এখানে দেখো কৃষ্ণ ঠাকুরগুলো কত সুন্দর সুন্দর রয়েছে। ওখান থেকে বেরিয়ে আরেকটা দোকানে গিয়ে আমার মামি পছন্দ হয়ে গেছিলো, আর এখানে আমার মা পরে দিচ্ছে। তোমাদের একটু মালাটা দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। এখান থেকে আমরা চলে গেছিলাম টোটো ধরে ওই জায়গাতে, যেটার কথা আমি ভ্লগের প্রথমে বলছিলাম। আর কে কে গেছে সেটা বলে দিই: মামা, মামি, আমি, মা, বুনু আর ভাই। আর বলতে বলতে আমরা মেলাতে চলেও এসেছি। আর এখানে এসে আমাদের জন্য আধ ঘন্টার মতন লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর এই দাঁড়িয়ে থাকা নিয়ে আমার মামা, মামি, মা কি বলছে তোমরা সবাই একটু শুনে নাও।
ভালো ফিলিংস আসছে।
দাঁড়াতে ইচ্ছা করছে না লাইনে।
হ্যাঁ, ঠিক আছে।
মানে ট্রেনের থেকেও বড় লাইন।
ট্রেনে এরকমই হয় বড়।
লাইনের পিছনে দাঁড় করা দেওয়া দরকার।
তোমরা হয়তো অনেকে বাজনা আর এই থিমগুলো দেখে বুঝেই গেছো যে আমি কোন ভূতের বাড়ির কথা বলছিলাম। আর এই জায়গাটা দেখো কত বড় লাইন, আমাদের যেতে যেতে পুরো আধ ঘন্টার মতন লেগেছে, তোমরা প্রথমেই শুনে নিলে। আর এই জায়গাটা জাস্ট দেখো, ভেতরে ঢুকে আমি ভয় পেয়ে গেছিলাম। আমি আর বেশি বকবো না, তোমরা আগে ব্লগটা দেখো।
ওরে বাবা রে।
তোমরা দেখতেই পারলে কতটা ভয়ানক থিম করেছিল। আর ওখান থেকে বেরিয়ে আমরা মহাপ্রভুর দর্শন করে আরেকটু বাইরের দিকে গেছিলাম। আর ওখানে জায়গাটা দেখো কতটা সুন্দর। আর এই সাইডে রয়েছে আরেকটা মন্দির, ওই মন্দিরের ভেতরে রয়েছে রাধাকৃষ্ণ। আর এখানে এসে মামি, মামা, মা সবাই ফটো তুলতে শুরু করে দিয়েছে। আর তোমাদের বলা হয়নি, লাস্টের যে ভূতের ক্লিপটা ওটা আমার একটা বান্ধবীর কাছ থেকে নেওয়া, তাই ওখানে তোমরা ওর ভয়েসটাই শুনতে পারবে। এখানে আমি সুমনাকে, আমাকে, মামাকে সবাইকে একটু দেখিয়ে নিলাম। তারপর সবাই মিলে ফটো তুলে চলে গেছিলাম ফুচকা স্টলে ফুচকা খাওয়ার জন্য। আর ওখানে ফুচকাটা বেশ ভালোই ছিল। ফুচকা খেয়ে আমি, সুমনা, মামা, ভাই আমরা চলে গেছিলাম ব্রেক ড্যান্স চড়তে। আর ওই যে ভাই আর মামা আর এই যে সুমনা আর আমি ওখান থেকে চলে মোমো স্টলে। আর ওখানে গিয়ে মা মোমোর অর্ডার দিয়ে দিল। আর আমরা চলে গেছিলাম মথুরা কেক আনতে। তারপর ওখানে মথুরা কেক খেয়ে আবার চলে এসেছি মোমো স্টলে। এখানে মোমোটা বেশ ভালোই ছিল, আমার মুখের রিয়াকশন দেখে তোমরা বুঝতেই পারবে। ওখান থেকে বেরিয়ে আমরা টোটোতে করে আবার চলে এসেছি বাড়ির দিকে। আর ওখানে যেতে যেতে সুমনার একটা বেলুন পছন্দ হয়ে গেছিলো, তো মা সেই বেলুনটা সুমনাকে কিনে দিল। আর এখানে আমার মামা দেখা আমাদের কাছ থেকে কিনে মামা খেলতে শুরু করে দিয়েছে। আর মেলা থেকে সুমনা এই বলটা নিয়েছে। আর আজকের ভ্লগটা এত দূরই। যদি তোমাদের ভিডিওটা ভালো থাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করে দিও। টাটা।